নমস্কার বন্ধুরা, Adwitiya Boutique সবাইকে স্বাগত। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখুন, এই ব্লাউজটা আজকে আমি মাপ নিয়ে দেখাবো। তো ব্লাউজের থেকে কিভাবে মাপ নিতে হয় সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখাবো। তো প্রথমে তার জন্য এই যে ব্লাউজে হুকগুলো পুরো আটকে নিতে হয়, প্রত্যেকটি হুক আটকে নিতে হয়। ঠিকঠাক মাপ পেতে হলে হুক হুক একটিও খুলে রাখা যাবে না। এইভাবে নিলাম। তো আমরা প্রথমেই ঝুলের মাপ নেব। তো ঝুলের মাপ নিতে এইভাবে ব্যাক পার্ট থেকে ঝুলের মাপটি নিতে হয়। তো দেখুন, এই যে পুটের যে সেলাইটা আছে, এই সেলাই থেকে নিচের এই সেলাই পর্যন্ত, নিচের এই সেলাই পর্যন্ত এই হচ্ছে ঝুলের মাপ। তো আমরা এইভাবে ফিতেটাকে এই সেলাইয়ের সঙ্গে বসাবো আর নিচ পর্যন্ত এখানটা তেরো ইঞ্চি আসছে। তো ঝুল তাহলে নিতে হবে তেরো ইঞ্চি। তো ঝুল নিলাম তেরো ইঞ্চি। আচ্ছা, ঝুলের পরেই আমরা একবারে পেছন থেকে পেছন গলার মাপটাও নিয়ে নেব। তো দেখুন, পিছনের গলার মাপটা আমরা এই যে নিচে তেরো, এই পাশে আমার তেরো হয়েছিল, সেই তেরোটা আমি এখানে বসাবো। এখানে বসালাম, দিয়ে কত আসছে ঠিক যেখানটা মিডিল সেই মিডিলটাতে বসাবো। দেখুন আসছে আমার নয় ইঞ্চি, এই যে নাইন ইঞ্চ। তার পিছন গলার এই যে back neck, back neck deep হচ্ছে নাইন ইঞ্চ। এইভাবে সব লিখে সঙ্গে সঙ্গে লিখে রাখছি। এরপর নেব পুটের মাপ। তো পুটের মাপ কিভাবে নেব, এইভাবে সোজাসুজি বসাবো, এইভাবে বসাবো। বসিয়ে পুটে এখানে যে সেলাইটা আছে, যে হাতা জয়েন্ট হয়েছে, এখান থেকে এইদিকে দুই দিকে শোল্ডারের সাথে যে হাতাটা জয়েন্ট হয়েছে, এই জয়েন্টের এই দুটো জয়েন্টের অংশে মাপটা নিয়ে নেব। তো এইভাবে প্লেনভাবে ব্লাউজটাকে ফেলে রেখে এইখান থেকে এই অবধি আমার চোদ্দো আছে, সাড়ে চোদ্দো। এই অবধি আমার এই যে সাড়ে চোদ্দো হয়েছে সেলাই পর্যন্ত, এই যে সেলাই লাইন পর্যন্ত সাড়ে চোদ্দো। তাহলে পুট হলো সাড়ে চোদ্দো, পুট সাড়ে চোদ্দো ইঞ্চি। এরপর নেব ছাতির মাপ। তো ছাতির মাপ নেওয়ার জন্য এই যে যেখানে হাতা লাগানো হয়েছে, এই যে বগলের এই অংশ, এই যে কাপড়টাকে কোনো দিকে বিশেষ কিছু টানা না, নর্মালভাবে ফেলে রেখে ব্লাউজটাকে এইভাবে এইখান থেকে এই অবধি, এই অবধি যে মাপটা বেরোবে এটা হচ্ছে আঠেরো পয়েন্ট দুই সুতো আছে। তো আমাদের ব্লাউজটা তো এটা ডবলে আছে, একটা সামনের পার্ট একটা পিছন পার্ট। তো আঠেরো আঠেরো ছত্রিশ, আর এই হাফ দু সুতো আছে, তাহলে দু সুতো ডবল হলে হবে হাফ ইঞ্চি, তাহলে আসছে কত ছত্রিশ পয়েন্ট ফাইভ। তাহলে ছাতি হচ্ছে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ। আচ্ছা, এবার ফুল বাস্টের মাপ নেব। ফুল বাস্টের মাপটা কিভাবে নেব? এই যে আমাদের ফুল বাস্টের যে এই সোজা আমরা প্রথমে এই এইভাবে একটা সোজা মাপ নেব। এটা কত আসছে? এইভাবে সোজা মাপ নিলে আসছে এটা সাড়ে সতেরো। তো সাড়ে সতেরো এক পাশের মাপ আসছে, এটা পিছন পাশের মাপ ধরতে হবে। এরপর সামনের পাশের মাপটা কিভাবে নেব? এই যে এইখান থেকে এইখান থেকে এই যে বাস্ট পয়েন্ট যেখানে আছে এই পয়েন্ট এবং এখান থেকে এই হুক পর্যন্ত, এই হুক পর্যন্ত আমার আছে সাড়ে সাড়ে দশ না পৌনে এগারো, এগারো থেকে দুই সুতো কম। তাহলে এক এক পাশে যদি এগারো থেকে দুই সুতো কম হয়, আরেক পাশেও আমার এগারো থেকে দুই সুতো কম হবে। তাহলে টোটাল আমার এগারো থেকে দুই সুতো কম, এ পাশটাও এগারো থেকে দুই সুতো কম, তাহলে বাইশের থেকে হাফ ইঞ্চি কম, তাহলে আমার দাঁড়ালো সাড়ে একুশ। তাহলে সামনের পাটটা সাড়ে একুশ আর পিছনের পাটটা হলো সাড়ে সতেরো। তাহলে টোটাল আমার হলো, টোটাল এখানটা আমার আসছে উনচল্লিশ ইঞ্চি। এ পাশটা সাড়ে একুশ আর পিছনটা সাড়ে সতেরো মিলিয়ে এই যে সাড়ে সতেরো ছিল, সাড়ে একুশ আর সাড়ে সতেরো, তাহলে টোটাল উনচল্লিশ ইঞ্চি। তাহলে ফুল বাস্ট হলো, এই ছাতির পাশে আমি লিখে রাখবো উনচল্লিশ ইঞ্চি। এটা হলো আপার চেস্ট, এটা মিডিল চেস্ট, উনচল্লিশ ইঞ্চি। আচ্ছা, এরপরে নেব বাস্ট পয়েন্টের মাপ। তো বাস্ট পয়েন্টের মাপ কিভাবে নেব দেখুন, এই যে কাঁধের যে সেলাই আছে সেই সেলাই থেকে এই যে ব্রেস্টের এই যে পুরো কটরের যে মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্টকে হালকা হালকা টেনে জাস্ট এইভাবে সোজা করে মেপে দেখব। এখানটা আসছে আমার সাড়ে নয়, তাহলে বাস্ট পয়েন্ট হলো সাড়ে নয়, বাস্ট পয়েন্ট সাড়ে নয়, নাইন পয়েন্ট ফাইভ ইঞ্চ। এরপরে নেব কোমরের মাপ। তো কোমরের মাপটি নেওয়ার জন্য দেখুন, এই যে কোমরের যে অংশ দুপাশে সেলাই হুক লাগানো অবস্থায় দুই পাশের যে সেলাই পর্যন্ত মাপটা যত থাকবে, এই যে এটা আমার আসছে সাড়ে চোদ্দো ইঞ্চি। তো সাড়ে চোদ্দো ডবলে তাহলে খুলে দিলে এটা কত হবে, উনতিরিশ ইঞ্চি। তাহলে কোমর উনতিরিশ ইঞ্চি। এইবারে নেব হাতের মাপ। তো হাতের মাপ নেওয়ার জন্য এইভাবে যেখানে পুটে সেলাই হয়েছে, শোল্ডারের সঙ্গে সেলাই হয়েছে, সেইখান থেকে আমি এইটা মোট ঝুল সাড়ে আট, কুচি দেওয়া আছে, কুচিটা বাদ দেবে, বাদ দিয়ে হিসাবটা আমি নেব। তো এটা আমার আসছে সাড়ে আট, ঠিক আছে, মোট ঝুল হচ্ছে সাড়ে আট। মাপ নেওয়ার সময় সঠিকভাবে মাপটা নিতে হয়। আচ্ছা, এটা সাড়ে আট লিখে দিলাম। এরপরে যখন আমরা কাটিং করব তখন আমরা সেলাইয়ের জন্য এক্সট্রা নেব, পরে বাড়ানোর জন্য এক্সট্রা নেব, সেগুলো আলাদা, কিন্তু মাপটা নেওয়ার সময় সমান সমান মাপটা নিতে হয়। এইবার মুহুরি, তো মুহুরির জন্য এই যে এখানে সেলাই এইভাবে খুলে মানে পুরো ভাঁজ যেগুলো হয়েছিল খুলে ঠিক করে নিলাম। এবার এইখান থেকে এইখান দেখুন, এটা আমার পুরো পাঁচ আছে, পাঁচ মানে এটা হবে ডবলে পাঁচ আছে, তাহলে এটা দশ ইঞ্চি, মুহুরি হচ্ছে দশ ইঞ্চি। এরপরে মুহুরির অনেকগুলো নিতে হয়, যেহেতু এটা একটু গ্লাস হাতা মতো আছে, গ্লাসের থেকে কম, তো এই মিডিলে একটা মাপ নেব। মিডিলের মাপটা হচ্ছে পৌনে ছয়, পৌনে ছয় মানে হবে সাড়ে এগারো। তাহলে এখানে কমা দিয়ে আরও একটা লিখব এগারো পয়েন্ট ফাইভ, আবার একটা কমা দিয়ে লিখব এই যে এইখানের মাপটা, এই যে যেখানটায় একদম বগলের ঠিক জয়েন্ট হয়েছে কাপড়টা, এখানটা আছে ছয় ইঞ্চি দু সুতো, সিক্স পয়েন্ট টু। তাহলে এই যে সিক্স পয়েন্ট টু এটাও তো ডবলে আছে, তাহলে এটা খুলে দিলে হবে বারো পয়েন্ট ফাইভ।
বারো পয়েন্ট ফাইভ। এরপরে বগলের রাউন্ডের মাপটা নেব। তো বগলের রাউন্ডের মাপটা অনেকেরই বুঝতে অসুবিধা আছে যে কেন আমি কাটিং করার সময় গোল করে কিভাবে মাপ নিই, কেন নিই। তো সেটা হচ্ছে এই যে এখানে এইভাবে আমরা যে মাপটা নিয়ে থাকি, এই যে বগলের মাপ, এইটা গোল করে যে মাপটা নিই সেই মাপটা কাটিংয়ের সময় গোল করে মেপে দেখি। এই যে এখানে যে পুটে যেখানটা সেলাই হয়েছে এখান থেকে ফিতেটা বসিয়ে এইভাবে গোল করে মেপে দেখব। এখানটা হচ্ছে সাড়ে সাত, তো সাড়ে সাতের ডবল, এটা তো আমার ডবলে আছে, সাড়ে সাতের ডবল হলো পনেরো, তাহলে আমার বগল হলো পনেরো, পনেরো ইঞ্চি। এবার ব্যাক নেক ডিপ তো আগেই লিখে দিয়েছি, তো front neck deep, front neck deep কীভাবে নেব? একইভাবেই আমার টোটাল ঝুল ছিল তেরো ইঞ্চি, আমি এখানে নিচে তেরোতে বসাবো ফিতেটা, ইঞ্চি টেপটা এখানে বসালাম তেরোতে। এবার এখানটা মেপে দেখব কত হলো। এখানটা দেখুন সাড়ে ছয়, এই যে সামনের গলা, সামনের গলা সাড়ে ছয়, তাহলে এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ। তো বোঝা গেল আমি সম্পূর্ণ ব্লাউজের মাপটি সম্পূর্ণ ব্লাউজের মাপটি নিয়ে নিলাম এবং খাতায় যেভাবে নোট করেছি এই মাপ অনুসারেই আমি কাটব।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you.